আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের বায়েজিদ বোস্তামীর মাজারে। আর এই তো আমরা চলে আসছি এই চট্টগ্রাম শহরের নাসিরাবাদ এই স্থানে এই বায়েজিদ মুস্তাফিজের মাজার আপনারা এখানে দেখে যাবেন। আর এই মাজারের মূল আকর্ষণ হলো এই কচ্ছপ, কচ্ছপ জিন থেকে কচ্ছপ হয়েছে।
আর এই তো আমরা হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ মুর্দাখানা ও এতিমখানা দেখতে পাচ্ছি।
আর এগুলা মানুষ বলতেছে, আপনারা দেখে যাবেন এই মাজারটা।
আমরা চলে আসছি এই বায়েজিদ এই মাজারে। আর এখানে দেখতে পাচ্ছি জামে মসজিদ। হুম আর এই তো বায়েজিদের মাজার উপরে দেখতে পাচ্ছি সিঁড়ি। এই তো দেখতে পারাম যে উপরে যাওয়া যায়, এখানে জুতা রেখে দেওয়া যায় উপরে। এই তো পাহাড়ের উপরে দেখতে পাচ্ছি যে বায়েজিদ বোস্তামী শাহর মাজার। আপনারা উপরে গিয়ে মাজার জিয়ারত করতে পারেন এই উপরে বায়েজিদ। আর আপনারা এখানে উপরে গিয়ে মাজার জিয়ারত করতে পারেন, অবশ্যই এখানে গিয়ে দেখে আসতে পারেন এই বায়েজিদ মাজারটা। আর এখানে দেখতে পারবো আমরা পুকুরে যে যে আছে কচ্ছপ আছে, সে দেখার জন্য আমরা যাব। আর এই তো মাজারের উপরে উঠলাম, এখন দেখতে পাচ্ছি যে পাহাড়ে সেম শাহজালাল সাহেবের মাজার যেরকম জিয়ারত করতে হলে উপরে ওঠা লাগে, এরকম তানারও মাজার এখানে বায়েজিদ। যে উঠতেছি আমরা ধীরে ধীরে মাজারে। এই তো উঠে পড়ছি, এদিকে মানুষজন আরও পিকচার তুলতেছে এখানে মাজারে। মেইন মাজার দেখতে পাচ্ছি।
আর এই তো আমরা মাজারের উপরে একবারে এখানে পাহাড়ের উপরে। আর এই তো আমরা মাজারে এই সাইডে যাচ্ছি। আর দেখতে পারছি অসংখ্য এখানে সুতা দিয়ে বাঁধতেছে মানুষজন, মনের আনা মনের আশা পূরণের জন্য অনেক মানুষ এখানে বেঁধে দিয়ে দিচ্ছে এই সুতা দিয়ে। আপনারা চাইলে এখানে গেঁথে রাখতে পারেন, আপনারা মন যে হবে আর মনের আশা পূরণ হবে, চাইলে আপনারা এখানে বেঁধে দিতে পারেন।
ওই দিক দিকেও মানুষজন ঢুকতে পারে মাজারে। আর এখানে ফুলের কিছু গাছ লাগানো হয়েছে। আর এটা মসজিদ, ভিতরে মাজার। আর এই তো এই গাছটা সবাই বেঁধে রাখছে, আপনারা চাইলে এখানে বেঁধে রাখতে পারবেন।
আর আপনারা চাইলে এখানে টাকা পয়সা দিতে পারেন ভিতরে। আর এই তো মাজার থেকে এখন ধীরে ধীরে চলে যাচ্ছি মাজারের মেন উপরে, এখানে মাজারটা মেন উপরে। এই তো আমরা নেমে যাচ্ছি ধীরে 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 আমরা মাজার থেকে পাহাড়ের এই দিক থেকে নামে যাচ্ছি পিছনের পাও দিয়ে। আর আপনাদের অবশ্যই ভালো লাগবে, এখানে জিয়ারত করে যাবেন আসছে। আর আপনারা চাইলে টাকা পয়সা দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখানে তারা বলবে তার টাকা পয়সা দেওয়ার জন্য, আপনারা চাইলে দিতে পারবেন, আপনাদের ইচ্ছা। আর এই তো আমি এখন চলে যাচ্ছি ধীরে ধীরে, তো আর বেশি জায়গা নাই, এখন নেমে যাব। তোমার পিছনে দেখতে পাচ্ছেন, এই তো চলে যাবো এখন। এই তো এটা মসজিদ, আর এখন আর এই তো এই তো চলে যাচ্ছি এখন। আর এই তো দেখতে পাচ্ছি একটা দোকানে, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন কিছু মানা মানা থাকলে, এই মোমবাতি সব আগরবাতি এগুলো নিতে পারবেন। আর এই তো ঘাটে দেখতে পাচ্ছি আপনারা এখানে অনেকে কচ্ছপে খাবার দিতেছে। এই তো আমি গিয়ে দেখবো এখানে মানুষজনে খাবার দিতেছে, দেখি এই কচ্ছপকে খাবার আপনি চাইলে দিতে পারবেন এখানে। এই তো মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, দেখি আমি এখানে গিয়ে কি খাবার দিতেছে সবাই, দেখি কচ্ছপ। এটা দেখার ইচ্ছা ছিল, এই জন্য আসলাম বায়েজিদের মাজারে। এই তো অনেক বড় কচ্ছপ, সবাই খাবার দিতেছে।
আর কচ্ছপগুলা অনেক বয়স হয়ে গেছে, দেখতে পারছি যে অনেক বিশাল বড় বড়, এগুলা অনেক বড়। আর মানুষজন খাবার দিতেছে কচ্ছপকে। আর আপনারাও দেখে যাবেন এই কচ্ছপগুলা, এগুলা জিন থেকে এগুলা হয়েছে শুনলাম, তবে শোনা কথা। আপনারা দেখে যাবেন এই কচ্ছপগুলা, এগুলা বিরল জাতি, এই দেখা যায় না এগুলা কচ্ছপগুলা। আপনারা এখানে গেলে এই মাজারে গেলে দেখতে পারবেন। আর এই তো একটা দূরে চলে যাচ্ছে। আর এই তো আমাদের পাশে একটা দেখতে পারছেন, একবারে পাশে এখানে আছে।
এই তো এটা ডুব দিয়ে দিছে, এটা একবারে মাছ পুকুরে ডুবে যাচ্ছে, চলে যাচ্ছে ডুবে, এখন আর দেখা যাচ্ছে না, পানিতে ভাসছে। আর এইটা দেখতে পারছি এখানে আছে, এটা অনেকে হাত দিবে। এই তো এই ভাইয়া হাত দিতেছে গিয়ে, পানি দিতেছে উপরে এই কচ্ছপের গায়ে। আর দেখতে পারছি ভিডিও করতেছে মানুষ। আর এই তো এটা চলে আসছে আমাদের কাছে আবারও। আর এটা এখানে একদম দাঁড়িয়ে আছে, খাবার দিতেছে।
তো একটা দেখছি নতুন।
এই তো অনেকে দাঁড়িয়ে দেখছে আর এখন খাবার দিতেছে। আর এই তো আমরা চলে যাব ধীরে ধীরে মাজার থেকে, আমরা দেখা শেষ। আপনারা দেখে যাবেন অবশ্যই, নেক্সট ভিডিওতে আপনার দেখা হবে দেখা হবে চট্টগ্রামের ফয়েজ লেক চিড়িয়াখানা। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।